বছর পর একটা ধামাকা অনুষ্ঠান করছি। আর এও বলে রাখি, আর একটা ধামাকা অনুষ্ঠান করব বাচ্চাদের নিয়ে, শিশুদের নিয়ে, আমাদের বাড়ির যারা আছেন তাদেরকে নিয়ে অনুষ্ঠান করব। তো একটা প্রথম গান একটা বাংলা গান দিয়ে শুরু করি। তারপর আমরা কি করছি, সবাই দুটো তিনটে করে গান গাইব। আর্টিস্ট অনেক, দুটো তিনটে করে গান গাইব।
এবং এর মধ্যে নানান রকম আমাদের বিল্ডিংয়ের বাচ্চা কাচ্চা, বড় যারা যারা লেখালেখি ছবি দিয়েছেন, তাদের সম্পূর্ণটা নিয়ে আমরা এটাকে একটা বার করতে সক্ষম হয়েছি। আগামীকাল এটা আমরা চেষ্টা করব প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে এটা ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য। প্রত্যেকে নিজেদের লেখাগুলো দেখতে পাবেন। এবং এখানেতে একটা আরও ছোট্ট কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে ম্যাগাজিনটা বেরোচ্ছে, এটার জন্য কিন্তু আমরা ভেতর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিভিন্ন স্পন্সার্সদের। বিভিন্ন স্পন্সার্সদের আমরা যদি সঙ্গে না পেতাম, পাশে না পেতাম, তাহলে কিন্তু এই ম্যাগাজিনটা কোনো রকমভাবেই বেরোতো না।